চিকিৎসকদের স্বাস্থ্য ভবন অভিযান, সিজিও থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মিছিল, সেই ছবি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি। আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুন, তার প্রতিবাদে চিকিৎসকদের স্বাস্থ্য ভবন অভিযান, সিজিও থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মিছিল, সেই মিছিলের ছবি আমরা দেখাচ্ছি।
কাজটা তাড়াতাড়ি এগোক, কারণ অনেক দিন ডিলে হয়ে গেছে, অনেক দিন 13 দিন হয়ে গেল একটা এরকম নৃশংস ঘটনা ঘটেছে। আমরা নর্মাল পাবলিক হিসেবে কিছু জানি না, এটাই জানছি যে একে নিয়ে যাচ্ছে ওকে নিয়ে যাচ্ছে, বাট ভেতরে কাজটা কতখানি এগিয়েছে সেটা আমাদের ক্ল্যারিটি দেওয়া উচিত। আমরা কেউ ক্ল্যারিটি পাচ্ছি না যে এক্স্যাক্টলি এগোচ্ছেটা কীভাবে।
যেখানে দাঁড়িয়ে যে কোনো ইন্টার্ন ব্যাচ বা যে কোনো রকম ব্যাচ, আমাদের পুরো সিস্টেমটা অফ হয়ে আছে। আমরাও কিন্তু চাই না যে কোনোভাবে কোনো পেশেন্টের কোনো খারাপ হোক বা কোনো ক্ষতি হোক।
তাই এখন কোনো মতেই আমাদের কর্মবিরতি তুলতে পারবো না, কারণ আমাদের যতক্ষণ না আমাদের ডিম্যান্ডসগুলো মিট হবে ততক্ষণ আমরা আমাদের জায়গা থেকে সরতে পারবো না।
এই মুহূর্তে আমরা সরাসরি স্বাস্থ্য ভবনের সামনে আমাদের প্রতিনিধি অনুপম রয়েছে, সেখানে চলে যাব। অনুপম, কি ছবি এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের, আর কত দূর এগোলো মিছিল, কি জানা যাচ্ছে?
মিছিল দেখো এখন আর মাত্র 200 থেকে 300 মিটার, আর একটু বেশি হবে হয়তো এই মুহূর্তে সেখানে রয়েছে। এবং মিছিল যাতে স্বাস্থ্য ভবনের সামনে এসে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেই জন্য পুলিশের বিশাল বাহিনী এখানে কিন্তু সকাল থেকেই মোতায়েন রয়েছে। আমরা সেই ছবি দেখাচ্ছি, দেবব্রত বোস সেই ছবি দেখাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ যে এসিপি র্যাঙ্কের অফিসাররা, ডিসি র্যাঙ্কের অফিসাররা তারা ইতিমধ্যেই স্বাস্থ্য ভবনের কাছে এসে পৌঁছেছে এবং মিছিলও আমরা দেখতে পাচ্ছি। দেবুকে বলবো একটু ছবিটা দেখানোর জন্য যে মিছিল আর কিছুটা দূরে রয়েছে স্বাস্থ্য ভবন থেকে। ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ সেই শুরুটা যদি দেখানো সম্ভব হয় আমি একটু দেখাতে বলবো। আমরা স্বাস্থ্য ভবনের সামনে রয়েছি এবং মিছিল ধীরে ধীরে এগিয়ে আসছে। দেবুকে বলবো জুম করে যেতে, আরও একটু দেখাতে, আর একটু জুম করে দেখাতে মিছিল ঠিক কোন জায়গায় রয়েছে। তুমি দেখতে পাচ্ছ যে স্বাস্থ্য ভবনের দিকে মিছিল কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। স্বাভাবিকভাবে এই মিছিল যখন স্বাস্থ্য ভবনে এসে পৌঁছবে তখন কি পরিস্থিতি তৈরি হবে সেই দিকে তাকিয়ে রয়েছেন প্রত্যেকে, কারণ ফোর্স এখানে ডিপ্লয়মেন্ট রয়েছে। তুমি দেখতে পাচ্ছ যে প্রচুর পরিমাণে ফোর্স এখানে রাখা হয়েছে। কিছুক্ষণ আগে বিধাননগরের পুলিশ কমিশনার মুকেশ কুমার তিনি এসেছিলেন এবং এসে গোটা জায়গাটি দেখে গিয়েছেন এবং যারা পুলিশের উচ্চপদস্থ কর্তারা রয়েছেন তারা এখানে রয়েছেন। স্বাভাবিকভাবে শান্তিপূর্ণভাবে এখনো পর্যন্ত এই মিছিল কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে। স্বাস্থ্য ভবনের কাছে এসে তাদের ডেপুটেশন দেওয়ার কথা রয়েছে। সেই ডেপুটেশন দেওয়ার আগে পরিস্থিতি কি এরকমই শান্ত থাকবে নাকি পরিস্থিতি উত্তপ্ত হবে তার জন্য অবশ্যই নজর রাখতে হবে। আর কিছুটা দূরে রয়েছে স্বাস্থ্য ভবন থেকে কিছু কয়েকশো মিটার দূরে এই মুহূর্তে মিছিল রয়েছে। মিছিল আর কিছুক্ষণের মধ্যেই স্বাস্থ্য ভবনের কাছে এসে পৌঁছবে এবং স্বাস্থ্য ভবনের সামনের ছবিটা দেখাচ্ছি। পুলিশের শীর্ষ কর্তারা, উচ্চপদস্থ কর্তারা, বিধাননগর কমিশনারেটের তারা ইতিমধ্যেই স্বাস্থ্য ভবন চারপাশ কার্যত ঘিরে রেখেছে।
অর্থাৎ অনুপম, বোঝাই যাচ্ছে যে স্বাস্থ্য ভবনে একদম কড়া নিরাপত্তা, আর কিছুটা দূরেই কিন্তু রয়েছে মিছিল আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুনের প্রতিবাদ। একদিকে আমরা দেখাচ্ছি স্বাস্থ্য ভবনে কিভাবে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে, আর অন্যদিকে অভয়াকাণ্ডের প্রতিবাদে মিছিল। একদিকে যে ছবিটা দেখা যাচ্ছে স্বাস্থ্য ভবনে পুলিশে পুলিশে 6 লাখ কড়া নিরাপত্তা, একদম মুড়ে ফেলা হয়েছে স্বাস্থ্য ভবন চত্বর। আর অন্যদিকে যে ছবি আমরা দেখাচ্ছি, সিজিও থেকে মিছিল করে হেঁটে আসছেন চিকিৎসকরা, সেখানে মানব বন্ধন করে তারা এগিয়ে আসছেন, তাদের হাতে রয়েছে প্ল্যাকার্ড এবং প্রত্যেকের মুখে বিচারের দাবিতে স্লোগান রয়েছে। আমরা সেই ছবিটাই কিন্তু তুলে ধরছি, যেখানে চিকিৎসকদের স্বাস্থ্য ভবন অভিযান, সিজিও থেকে স্বাস্থ্য ভবনের দিকে মিছিল এগিয়ে আসছে। একদিকে স্বাস্থ্য ভবনের সামনে কড়া নিরাপত্তার ছবিটা দেখা যাচ্ছে, পুলিশে পুলিশে 6 লাখ স্বাস্থ্য ভবন চত্বর। আর অন্যদিকে অভয়াকাণ্ডের প্রতিবাদে চিকিৎসকদের মিছিলের ছবিটা দেখুন, প্রত্যেকের হাতেই রয়েছে প্ল্যাকার্ড, সেখানে নানান বার্তা তুলে ধরা হয়েছে, নিরাপত্তার দাবি চাওয়া হয়েছে, তার পাশাপাশি অভয়াকাণ্ডে যারা দোষী তাদেরকে শাস্তির দাবিও জানানো হয়েছে। মুখে রয়েছে তাদের প্রত্যেকেরই বিচার চাই এই স্লোগান। এই স্লোগানে কিন্তু এই মুহূর্তে বলা যেতে পারে স্বাস্থ্য ভবনের যে রাস্তা, সেই রাস্তা কিন্তু সরগরম রয়েছে চিকিৎসকদের স্লোগানে। একদিকে যেমন আমরা দেখতে পাচ্ছি মিছিল করে এগিয়ে আসছে স্বাস্থ্য ভবনের দিকে, আর অন্যদিকে আমরা দেখছি কি যে একদম স্বাস্থ্য ভবনে কড়া নিরাপত্তা, অথচ এই নিরাপত্তা কিন্তু এর আগে দেখা যায়নি। যখন আমরা দেখলাম আরজি করে তাণ্ডব চলেছে, সেখানে রীতিমতন পুলিশকে নীরব দর্শকের ভূমিকায় দেখা গেছে, পুলিশকে পালাতে দেখা গেছে। আর অন্যদিকে আজকে যে ছবিটা আমরা দেখছি, যখন বিচারের দাবিতে চিকিৎসকরা মিছিল করে এগিয়ে আসছেন, সেই সময় তাদেরকে রুখতে, প্রতিহত করতে রীতিমতন আগে থেকেই প্রস্তুত পুলিশ, সেই ছবিটাই কিন্তু দেখা যাচ্ছে। একদিকে স্বাস্থ্য ভবনের কড়া নিরাপত্তা। আমরা আবারও চলে যাই আমাদের প্রতিনিধি অনুপমের কাছে। অনুপম, মিছিল কিন্তু ক্রমশই এগিয়ে আসছে, আর তুমি যে ছবিটা তুলে ধরলে একদম কড়া নিরাপত্তা, আরো একবার জানতে চাইবো এই মুহূর্তের ছবিটা।
দেখো একদমই তাই, মিছিল আর মাত্র 100 মিটার, তারপরে স্বাস্থ্য ভবনের গেটের কিছুটা দূরে মিছিলকে খুব সম্ভবত আটকে দেওয়া হতে পারে, যদিও এখনো পর্যন্ত কোনো ব্যারিকেড নেই। পুলিশের কর্তাদের তুমি দেখছো, বিধাননগর পুলিশ কমিশনারেটের যারা শীর্ষ কর্তারা রয়েছেন তারা ইতিমধ্যেই যাতে কোনো ধরনের অশান্তি না হয়, কোনো ধরনের গণ্ডগোল না হয় তার উপর কড়া নজর রেখেছেন। গোটা স্বাস্থ্য ভবন কার্যত ঘিরে রাখা হয়েছে পুলিশে পুলিশে 6 লাখ এই মুহূর্তে বিধাননগরে। এবং তোমায় জানিয়ে রাখি, সেক্টর 5-এর এই রাস্তা কার্যত বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো বাস গাড়ি চলাচল করছে না এবং পুলিশ এখানে তারা দাঁড়ালো, যদিও কোনো ধরনের কোনো ব্যারিকেড নেই। আবারও বলছি, দেবব্রত বোস এই ছবি দেখাচ্ছে, কোনো ব্যারিকেড নেই। সাধারণত এই ধরনের মিছিল আটকাতে আমরা দেখি ব্যারিকেডের ব্যবহার করা হয়, কিন্তু এখানে এখনও পর্যন্ত কোনো ব্যারিকেড নেই। ডেপুটেশন কারা দিতে যাবেন, কাদেরকে অ্যালাউ করা হবে সেটাও এখনও পর্যন্ত সিদ্ধান্ত হয়নি। তবে পুলিশ এখানে একেবারে তারা রাস্তা আটকে দাঁড়িয়ে রয়েছেন। এই যে মিছিল তুমি দেখতে পাচ্ছ এসে গেছে, মিছিল আর 50 মিটার দূরে রয়েছে মিছিল। সেই মিছিল আসলে এরপরে পুলিশের ভূমিকা কি হবে, আন্দোলনকারী যারা রয়েছেন তাদের ভূমিকা কি হবে, সেই দিকে প্রত্যেকে তাকিয়ে রয়েছেন। কারণ ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ, দেবুকে বলবো আবার একটু দেখানোর জন্য যে এই মুহূর্তে পুলিশের যারা কর্তারা রয়েছেন তারা দাঁড়িয়ে রয়েছেন। বিধাননগরে আমরা রয়েছি, স্বাস্থ্য ভবন থেকে 100 মিটার দূরে পুলিশ এখানে দাঁড়িয়ে রয়েছে। কোনো ধরনের কোনো ব্যারিকেড নেই। আবারও বলছি, সাধারণত ব্যারিকেডে 6 লাখ করে দেওয়া হয়, কিন্তু আজকের এই মিছিলে এখনও পর্যন্ত পুলিশ একেবারে কোনো ব্যারিকেড ছাড়াই দাঁড়িয়ে রয়েছে। এখন দেখার রয়েছে যে এই যে স্বাস্থ্য ভবনের কাছে যে মিছিল এসে পৌঁছেছে, সেই মিছিলে যারা আন্দোলনকারীরা রয়েছেন তাদের সাথে পুলিশের কি কনভারসেশন হয়, বক্তব্য কি রাখেন তারা। কারণ বেশ কয়েকটা প্রোগ্রামে আমরা দেখতে পেয়েছি যে পুলিশের সাথে ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়েছিল। আজকে পুলিশ কি বক্তব্য রাখেন সেদিকে তাকিয়ে রয়েছে। এই মুহূর্তে পুলিশ আটকে দিল, পুলিশ আটকে দিল। এই মুহূর্তে আন্দোলনকারী চিকিৎসকদের সাথে কথা বলছেন পুলিশ, পুলিশের যারা কর্তারা রয়েছেন তারা এই মুহূর্তে সেই কথা বলছেন। তুমি দেখতে পাচ্ছ যে পুলিশ মিছিল আটকে দিল স্বাস্থ্য ভবন থেকে 100 মিটার দূরে, এবং এখানেই পুলিশ আটকে তাদের সাথে কথা বলছে এবং তাদের কি বক্তব্য, তারা কতজন যেতে চান, কি হয়েছে, সবটা কিন্তু তাদেরকে পক্ষ থেকে শোনা হবে এবং শুনে তাদেরকে বলা হবে। এবং এই মুহূর্তে মিছিল স্বাস্থ্য ভবন থেকে 100 মিটার দূরে এসে পৌঁছেছে।
হ্যাঁ অনুপম, যে ছবিটা দেখা গেল যে আটকে দেওয়া হলো চিকিৎসকদের, পুলিশদের সঙ্গে কথা বলা হলো, কি কথা হলো, কি ছবি উঠে এলো, একটু বিস্তারিত জানাও আমাদের।
দেখো, পুলিশ যেটা অনুরোধ করেছেন আন্দোলনকারীদের সাথে যে আপনাদের যা বক্তব্য আছে সেটা আপনারা লিখিত আকারে সম্ভবত তারা জানাবেন, যদিও এখনো পর্যন্ত সেটা কোনো স্থির হয়নি তারা কি করবেন। তারা ওখানে মাইকে বক্তব্য রাখছেন, তাদেরও যে দাবি দাবাগুলো রয়েছে সেই দাবি দাবাগুলো তারা শুনবেন। কিন্তু আমি যেটা বলতে চাইছিলাম যে পুলিশ কিন্তু আজকে একটা অভিনব পদ্ধতি আমরা দেখলাম ব্যবহার করলো, কোনো ধরনের কোনো ব্যারিকেড পুলিশ এখানে ব্যবহার করেনি। শান্তিপূর্ণ মিছিল, আন্দোলনকারী যারা ছিলেন তাদের সাথে পুলিশের কথোপকথন, এখনো পর্যন্ত পুলিশ স্ট্যান্ড বাই রয়েছেন।
একেবারে অনির্বাণ, তুমি আমাদের সঙ্গে থাকো।
আন্দোলনকারী।
এই মুহূর্তে এই ছবির পাশাপাশি আরো একটি ছবি আপনাদের সামনে তুলে ধরি। অভয়া বিচার চেয়ে প্রতিবাদে উত্তাল রাজ্য এবং বিজেপির তরফ থেকে প্রতিবাদ কর্মসূচি। অভয়াকাণ্ডে স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের ডাক বিজেপির তরফে। শ্যামবাজারের ধর্ণা মঞ্চ থেকে এমনটাই ঘোষণা করলেন সুকান্ত মজুমদার। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের কর্মসূচির কথা ঘোষণা করলেন। সাধারণ মানুষকেও যোগদানের আহ্বান জানিয়েছেন সুকান্ত মজুমদার। অভয়ার বিচার চেয়ে প্রতিবাদে উত্তাল রাজ্য, জেলায় জেলায় চলছে প্রতিবাদ, মশাল হাতে মোমবাতি হাতে মিছিল বিক্ষোভ, সাধারণ মানুষও সামিল হচ্ছেন এই প্রতিবাদে। এই পরিস্থিতির মধ্যেই শ্যামবাজারে ধর্ণা কর্মসূচি থেকেই স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের কর্মসূচির কথা ঘোষণা করলেন সুকান্ত মজুমদার। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সাধারণ মানুষকেও সেই ঘেরাও অভিযানে যোগদানের আহ্বান জানিয়েছেন। একদিকে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ভবন অভিযান জুনিয়র চিকিৎসকদের এবং এরই পাশাপাশি চিকিৎসকদের, সমস্ত চিকিৎসকরাই আজকের এই মিছিলে যোগদান করেছিলেন। আর অন্যদিকে শ্যামবাজারে ধর্ণা কর্মসূচি বিজেপির, সেই ধর্ণা কর্মসূচি থেকেই ঘোষণা করেছেন সুকান্ত মজুমদার সাধারণ মানুষকেও সেই স্বাস্থ্য ভবন ঘেরাও কর্মসূচিতে যোগদানের আহ্বান সুকান্ত মজুমদারের।
কার জন্য? তাই সেই জন্য আগামীকাল লক্ষ্মীবারে নিজের ঘরের লক্ষ্মীর জন্য পথে নামুন, বিজেপি এই ডাক দিয়েছে। আগামীকাল লক্ষ্মীবার, বৃহস্পতিবার, আমরা বৃহস্পতিবারকে লক্ষ্মীবার হিসেবে মানি, তাই আগামীকাল আমরা স্বাস্থ্য ভবনের ঘেরাও করছি এবং আমরা জনতার কাছে, বিজেপি তো আসবে, বিজেপি হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক আসবে। আমি গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী সাধারণ মানুষকে, কলকাতার সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছি যে আগামীকালের আন্দোলনে সকলে আসুন। প্রয়োজনে আপনারা ঝান্ডা না নিয়ে হাঁটবেন, কোনো অসুবিধে নেই, বিজেপি ঝান্ডা নিয়ে হাঁটবে, আপনারা আগে ঝান্ডা না নিয়ে হাঁটবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কালকে লক্ষ্মীবারে আপনার ঘরের লক্ষ্মীর জন্য পথে নামুন, স্বাস্থ্য ভবন ঘেরাও করুন।
আপনারা শুনলেন সুকান্ত মজুমদার ধর্ণা কর্মসূচি থেকেই তিনি স্বাস্থ্য ভবন ঘেরাও কর্মসূচির কথা ঘোষণা করলেন। সাধারণ মানুষকেও যোগদানের আহ্বান জানালেন সুকান্ত মজুমদার। আগামীকাল হবে এই স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযান, যার ডাক দিলেন সুকান্ত মজুমদার।